আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম। আজকে আসছি, বর্তমানে আছি আমরা হোসেন মোল্লার বাগে। দেখতেছেন এই যে হোসেন মোল্লার বাগে আমরা আসলে মাছ শিকার করতে আসছি। আজকে অনেকেই আসছে এবং কি নতুন নতুন আমাদের টিমে যুক্ত হচ্ছে। দেখতেছেন শাহিদুল ভাই এবং কি আছে তো জহির আলী চাচা, আমাদের পুরানো চাচা, এবং কি আরও অনেকেই আছে। আব্বাস আলী ভাই কিন্তু নদীতে নামছে এবং কি আমাদের মিজানদুল্লাহ ভাইও আসছে এবং কি শাহজামাল ভাই আসতেছে, হারেস ভাই আর কি প্রস্রাব করতে গেছে। পাশাপাশি দেখতেছেন আব্বাস ভাই এবং কি মিজানদুল্লাহ ভাই কিন্তু জাল মারছে। প্রিয় দর্শক, আপনাদের দেখাই এদিকে খুঁটি, ইয়ার খুঁটি বুদ্ধ, এটা টেনজালের, নদীতে টেনজাল যে পাতে, এটা একটি খুঁটি। আমরা আগেই তো বললাম এটা হচ্ছে হোসেন মোল্লার বাগ। দেখতেছেন এখানে কিন্তু মোটামুটি ভালো একটি জায়গা, সেজন্য আমরা প্রথমেই এখান থেকে শুরু করলাম আজকে মাছ ধরা। এবং কি আজকে সারাদিন মাছ ধরবো এবং কি আপনাদের দেখাবো দেখি কি কি ধরনের মাছ পাই ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন কিন্তু মাছ ধরতে আসি এখন নদীতে, বিশেষ করে এটা হচ্ছে আমাদের মারসি নদী। এবং কি দেখতেছেন ওই যে শাহিদুল ভাই নামতেছে, দেখি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দুটি জালে, এই যে আমাদের মিজান দুলা ভাইয়ের জাল কিন্তু অলরেডি তুলছে এবং কি আব্বাস ভাই তুলতেছে। দুলা ভাই কি উঠছে? এই যে আব্বাস ভাই তুলতেছে। এই যে আব্বাস ভাইয়ের জালে প্রথমে দেখলাম আমরা একটা ট্যাংরা এখান থেকেই, এবং কি এই যে ট্যাংরা আছে, কয়েকটা ট্যাংরা আছে আপনাদের দেখাই। প্রিয় দর্শক, আমি নিচে নামি। ও বিশেষ করে একটি ব্যায়াম আছে, এই দেখেন বন্ধুরা, প্রথমেই একটি ব্যায়াম উঠছে, ট্যাংরা উঠছে।
প্রথমে আমরা জাল খেয়ে মারি, মাছ পাই না রাও।
আসলে গত দুই দিন থেকেই আমরা প্রথমেই যখন জাল মারি তখন কিন্তু মাছ পাই না। আজকে কিন্তু মাশাআল্লাহ প্রথমেই মাছ উঠছে।
অলরেডি পেয়ে গেছি,
এবং এই যে বাইম আছে, এই যে একটি পুঁটি, এবং এই যে দেখেন বাইম, এই যে বাইমটা, সে একটি বাইম, এই দেখতেছেন বাইমটা।
বিসমিল্লাহ।
ওহ নাইস। জাল ধর, জাল ধর, জাল দিয়ে ধরলে সবচেয়ে ভালো হবে। দিস আবার কাটা মারবো বলে। হ্যাঁ, এই দেখেন ব্যায়ামটা, ও সে একটি ব্যায়াম। এবং কি আরো আছে ট্যাংরা মাছ আছে, আপনি দেখাই। এই যে দেখেন ট্যাংরা, ট্যাংরা মাছ উঠছে। এই যে আরো ব্যায়াম আছে, এই যে দেখতেছেন বন্ধুরা, এখানে কুসুর মুসুর করতেছে ব্যায়াম।
কি তুমি ভাই
এই যে ট্যাংরা পুঁটি আরো মাছ, আর একটা ব্যায়াম আছে, আপনার দেখাই।
এটাই তো হোসেন মোল্লা বাঘ না? এই যে দেখেন বায়াম আরেকটা, এই ওইটা তো বোতল আসলে রে ভাই, বোতল থেকে বায়াম দেখতেছেন বন্ধুরা।
বুঝতে আসলে রে
এই যে দেখেন বায়ামটা, সে একটি বায়াম খালি ফল পড়তেছে। ওহ নাইস। আর ট্যাংরা মাছ আছে দেখাই। তোলা এটা উড়া নেই না?
বুঝছে, এটা ট্যাংরার বাচ্চা, দুইটা ব্যায়ামের বাচ্চা, এটা ট্যাংরা।
ও তাহলে তা ভালোই তো উঠছে ইনশাল্লাহ।
তোলা মেলা ধরছে,
এই যে দেখেন
উঠছে তো
ট্যাংরা, এই যে আরো ট্যাংরা আছে,
কে ধরছে না সর্বনাশ।
কাজ চলে গেল কালে ব্যায়াম। এই যে দেখেন ট্যাংরা,
জোর বলে টাইম দে ভাই,
মাশাআল্লাহ। দেখলেন একটি খেয়ের মাছ আপনাদের দেখাই। এবং কি দেখেন
তোরা খারাই থাক। ও তো তোমার বলে হুজুর থাক না।
প্রথম খেয়ে কিন্তু আমরা দুটি বায়েম এবং কি চারটা পাঁচটা ট্যাংরা পুঁটি এগুলি পাইছি। দ্বিতীয় খেয়েও আমরা দিচ্ছি। আর অনেকেই আজকে মাছ শিকার করতেছে। এটা তো প্রথমেই বললাম হোসেন মোল্লার বাঘ আজকে রোদ উঠছে।
আজকে আছে,
প্রিয় দর্শক দেখতেছেন এই যে মিজান দুলা ভাই জাল তুলছে।
আজকে ধরছে
এই যে ট্যাংরা দেখা যাচ্ছে, ট্যাংরা উঠছে এই জালেও।
এই যে টেংরা
আমরা দেখাবো আপনাদের আব্বাস ভাইয়ের জালে কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ।
ভাই মারা নাই ভাই, টেংরা খালি আমি খাওয়ার মধ্যে মেরেছি, এখন খাও।
ওই শাহজালাল বাহিনী খেয়ে মারে যায় হারাইছে। এই যে দেখতেছেন জাল তুলছি আমরা, দেখি কি মাছ উঠে এবার। প্রথম খেয়ে তো দেখলেনই বায়েম দুইটা এবং কি বেশ কিছু ট্যাংরা।
দেখা দেখো আছে
এই যে দেখেন গুলশা আছে, বিশেষ করে এই যে গুলশা। এবার বায়েম
ব্যায়াম নাই,
বায়েম দেখা যাচ্ছে না।
সাদা ভাই কই?
এই যে ট্যাংরা, ট্যাংরা গান গাইতেছে।
সাদা ভাই কই?
এই যে দেখেন ট্যাংরা।
পালামি তো দুই খেয়ে দিলাম,
ওরে ধরা এটাও মাছও বাজে নাই। পাচ্ছিল কটা?
দুই খেয়ে দিলাম।
এই যে আমাদের শাহজালাল ভাই এসে পড়েছে, দেখেন কত উপরে, আমরা অনেক নিচে প্রিয় দর্শক। এই যে জোরালি চাচা এবং কি
আর কোন জায়গায় ফোকাইতে কাম
প্রিয় দর্শক দেখতেছেন এখানে সামনেই দেখতেছেন জোরালি চাচা এবং কি হারেজ ভাই কেরা দিছে। এই মাছগুলো আপনাদের দেখাবো। এই যে দেখতেছেন ডুব দিচ্ছে। সাদলের মধ্যে মারছে নাকি?
দিলাম আল্লাহ।
পানি নাকি?
মাছ আছে।
এই যে চাচা কিন্তু জাল টানতেছে এবং কি ডুব দিচ্ছে হারেজ ভাই প্রিয় দর্শক।
আরে ধার বেশি
এবং সাইদুল ভাই ওই যে দেখতেছেন জাল তুলতেছে, মানে ধার বেশি সেজন্য জাল অনেক পিছনে চলে গেছে।
ভাবিলে দূর নেই তাহলে হবে।
এদিকে ধার বেশি না ইনুদাই আরো। এটাই তো প্রথমেই বললাম হোসেন মোল্লার বাঘ গেছেন। চাচারা কেরা দিছিল, আস্তে আস্তে জাল তুলতেছে, দেখি জালে কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ। এই সাইদুল ভাই জাল তুলছে এবং কি আব্বাস ভাই এবং কি শাহজামাল ভাই কিন্তু নদীর উপরে দেখতেছেন ওই যে জাল তুলতেছে। তারা দুজনে জাল এই সাইডে মারছিল, ওই সাইডে যে জাল তুলতেছে মাছ বেশি আসবে সেই জন্যই। এই যে চাচা
কি এখন পাচ্ছে ভাই
জাল তুলতেছে, জাল কেমন পুলটে আসছে গো, জাল আসে পুলটে আসছে, ধার বেশি যা সেজন্যই।
জল কেবে বলটা নিবে ধার বেশি এরপর তুই একটা কান্দা দিনে তোলা করি
এই যে দেখেন পুঁটি আছে, ট্যাংরা আছে দেখলাম একটা, আর নিচে আছে কিনা।
না একটা না কাম পাচ্ছে না।
এই যে একটি পায়েম দেখেন অবশ্যই কেরাই মাছ কম উঠলো।
জালে যে পোল্ট্রি আছে নাহলে তো দুটা ডাসলে হলো।
চেহারা না দিলে বড় মাছ। আমরা দুজনে আল্লাহ হাতে বলে আমরা 4 কেজি মাছ মারবো,
ট্যাংরা
আর তোমরা দুজনে মারবে 5 কেজি। কালো তো বাজানা বাজানা দেখছ, পরে এক ডনের মধ্যে বাতাই ফেলাছি।
তুই তো নষ্ট করছিলি।
তার বেশি না লয়।
আরো না।
দেখতেছেন আব্বার ভাইয়ের জালে একটি বাগার বাচ্চা, বাইগর।
বলে কথা বলতে থাকবি না।
এটা আসলে নদীর একটি যে বড় বাইগর হয় এবং কি গুজি মাছ উঠছে। প্রিয় দর্শক আপনাদের দেখাই আর কি। এই যে দেখেন, এটা হচ্ছে বাগার মাছ।
খারাপ ঝরে গেতেছে।
এই চক্কর এলাকায় এটা মাছ কিন্তু অনেক বড় হয়। এটা আমাদের এলাকায় দেখতেছেন
সাগরে বড় বড় দেখা যায়
সেদিনকে দেখালাম আমার এক টলি
এই যে হোসেন মোল্লের বাগে দেখছেন, এটা কি কাইকাটি
না, এটা হলো কি মাছ?
করাইতে
করাইটা মাছ।
করাইট, করাইটে। এই মাছটা হচ্ছে করাইটে। এই যে দেখেন বাগারটা,
ট্যাংরা বাচ্চায়
এই যে দেখেন বাগার, এটা কিন্তু বিশাল আকৃতি বড় হয় নদীতে।
এটা নদীতে দেখা যায়
বড়
এক এক
বড় বড় মাছ।
বড় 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 নদীতে এটা একটা এক গাড়ি হয় এরকম ওজন
এক এক ফট বড়ি হ লম্বা।
হ্যাঁ,
বড়, কিন্তু এটা কিন্তু একটু ছোট দেখতেছেন। আসলে এটা হচ্ছে বাগার মাছ, দেখছেন সেই কীরকম হাঁকতে লড়তেছে।
নদী থেকে আসে।
ওফ
হ্যাঁ হ্যাঁ, জানলে সারি কির মারি।
বন্ধুরা।